বিহীন। সেনাবাহিনী, র্যাব, পুলিশ, প্রশাসন সবাই দাঁড়িয়েছিল একজন নারীর পাশে, একজন নারী যিনি ছিলেন বছরের পর বছর বন্দী, অবহেলিত, নির্যাতিত ও অপমানিত। কিন্তু আজ তাকে ঘিরে দেখা গেল সম্মানের পাহারা, ভালোবাসার ঢল। এমন প্রোটোকল, এমন সংবর্ধনা, এমন ভালোবাসা বাংলাদেশে আর কোনো রাজনীতিবিদদের ভাগ্যে কি জুটেছে? হ্যাঁ, খালেদা জিয়াকে নিয়ে, যাকে একসময় তার নিজের ঘর থেকে জোর করে বের করে দেওয়া হয়েছিল, চোখের সামনে বুলডোজার চালিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল সেই ঘর। তার ঘরের সামনে মদের বোতল ছুঁড়ে অপমান করা হয়েছিল। এমন অপমান কোনো নারী, কোনো মা, কোনো প্রাক্তন প্রধানমন্ত্রীও কখনো সহ্য করতে পারেনি। মিথ্যা মামলা, বিচারহীন বন্দিত্ব, অমানবিক চিকিৎসাহীনতা সবকিছুর মধ্য থেকে তিনি মাথা নত করেননি। তিনি হারেননি, তিনি অপেক্ষা করেছেন। আর আজ সে অপেক্ষার মূল্য মিলেছে জনতার ভালোবাসায়। আজ খালেদা জিয়ার পাশে দাঁড়িয়েছে জনগণ। আজ তার চলার পথে ছায়া হয়ে দাঁড়িয়েছে রাষ্ট্রীয় বাহিনী। আজ তার পাশে আছে তার দেশের মাটি, মানুষের মন। সম্মান কি বন্দুকের জোরে আদায় করা যায়? না। সম্মান কি টাকায় কেনা যায়? না। সম্মান আসে আত্মত্যাগ থেকে। আজ খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী নন, তিনি বাংলাদেশের একজন সংগ্রামী নারীর প্রতীক, একজন মা, একজন যোদ্ধা, একজন ইতিহাস। এবার একটু ভাবুন, যে সময় তাকে সবকিছু থেকে আলাদা করে দেওয়া হয়েছিল, সে সময় তার ঘরে আলো ছিল না। সে সময় যারা হাসছিল তারা আজ নিঃসঙ্গ, একা এবং কোণঠাসা। সময় সবার হিসেব নেয়। আল্লাহ যাকে সম্মান দেন, পৃথিবীর কোনো শক্তি তাকে অপমানিত করতে পারে না। ইতিহাস থেকে জানা যায়, খালেদা জিয়া কখনোই রাজনীতিতে আসতে চাননি। একজন সাধারণ গৃহিণী হিসেবে স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও সন্তানদের নিয়েই জীবন কাটাতে চেয়েছিলেন। কিন্তু 1981 সালে জিয়ার মৃত্যুর পর জাতির সংকটময় মুহূর্তে বিএনপির হাল ধরতে গিয়ে তাকে প্রধানমন্ত্রী হতে হয়েছে এবং দলের নেতাকর্মীদের অনুরোধে তিনি রাজনীতিতে আসতে একরকম বাধ্যই হয়েছেন। সেই নারী পরে হয়েছেন দেশের তিনবারের প্রধানমন্ত্রী, দেশের ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী নারী রাজনীতিবিদদের মধ্যে একজন। মাত্র 46 বছর বয়সেই তিনি প্রধানমন্ত্রী হন, যা বাংলাদেশের ইতিহাসে একজন নারীর জন্য একটি যুগান্তকারী ঘটনা। 1991 সালের নির্বাচনে বিজয়ের পর তিনি প্রথম গণভোটে সংসদীয় সরকার ব্যবস্থায় নির্বাচিত হন, যা ছিল বাংলাদেশের জন্য একটি বড় রাজনৈতিক পরিবর্তন। তার শাসনামলে দেশে বহুবার অবরোধ, হরতাল, রাজনৈতিক সংকটের মধ্যেও তিনি সাহসিকতা ও দৃঢ়তার নেতৃত্ব দিয়েছেন। খালেদা জিয়া দুইবার রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে কারাবন্দী হন। তত্ত্বাবধায়ক সরকার এবং আওয়ামী লীগ সরকারের আমলে সাজানো মামলায় তাকে বন্দী রাখা হয়, কিন্তু বারবার তিনি প্রতিকূলতা মোকাবেলা করে ঘুরে দাঁড়িয়েছেন। জেলে থেকেও তার জনপ্রিয়তা কমেনি, বরং সাধারণ মানুষের মাঝে তার প্রতি সহানুভূতি ও শ্রদ্ধা আরও বেড়েছে। তবে সময় কত নির্মম হতে পারে।